হাঁস মুরগি কবুতরের চুনা পায়খানা, সবুজ পায়খানা, আমাশয়, রক্তামশয়, ব্রনকাইটিস, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমায় বা ইত্যাদি রোগের জন্য আমরা রেনামাইসিন ওষুধ বা ট্যাবলেটটি ব্যবহার করি। মাঝে মধ্যে এই রেনামাইসিন ট্যাবলেটটি কাজ করে না, মানে রেনামাইসিন ওষুধটি কাজ করে না অনেকের হাঁস মুরগি কবুতরের ক্ষেত্রে। আমি বলবো না রেনামাইসিন ওষুধটি খারাপ, রেনামাইসিন ওষুধটি ভালো বলেই এর প্রতি এখনও অনেকে আস্থা, ভরসা, বিশ্বাস রাখে। কিন্তু সব ওষুধ তো সব হাঁস মুরগি কবুতরের ক্ষেত্রে কাজ করে না। আজকে আমার ছোট্ট ভিডিওতে আমি আলোচনা করব রেনামাইসিন ওষুধ যদি কাজ করে না হলে কি ওষুধ খাওয়াবেন, ঘরোয়া এবং কি কৃত্রিম ওষুধের কথা বলবো।
না।
আপনারা যদি এই ওষুধগুলো আপনাদের মুরগিকে খাওয়ান তাহলে আপনাদের মুরগি চুনা পায়খানা, সবুজ পায়খানা, পায়খানাজনিত সমস্যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমায় এসব সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, একটা মুরগি তখনই ঝিমায় যখন তার পায়খানাজনিত সমস্যা হয়। আজকে আমার ভিডিওর শেষে আলোচনা করব কি জন্য আপনার মুরগি চুনা পায়খানা, সবুজ পায়খানা, আমাশয়, রক্তামশয় হয়। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অনেকটাই গুরুত্বপূর্ণ, তাই না টেনে শেষ পর্যন্ত দেখুন, টানলে কিছুই বুঝতে পারবেন না। প্রথমে আলোচনা করা যাক প্রাকৃতিক কি ওষুধ আপনার মুরগিকে খাওয়াবেন, হাঁসকে খাওয়াবেন এবং কি কবুতরকে খাওয়াবেন। বন্ধুরা, প্রাকৃতিতে মিশে আছে সকল রোগের ঔষধ। হয়তো আমরা জানি না, আমরা সঠিক ব্যবহার করতে পারি না বলেই ফলাফল পাই না। বন্ধুরা, আপনার হাঁস মুরগি কবুতরের যদি পায়খানাজনিত সমস্যা হয় তাহলে দিতে পারেন পেঁপে পাতার রস। পেঁপে পাতাতে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, আরও অনেক উপাদান যা ব্যাখ্যা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদি আপনার হাঁস মুরগি কবুতর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমায় এবং কি পায়খানাজনিত সমস্যা হয় তাহলে আপনার হাঁস মুরগি কবুতরকে পেঁপে পাতার রস খেতে দিতে পারেন। দুই থেকে তিন টেবিল চামচ পেঁপে পাতার রস এক লিটার পানির সাথে মিক্স করে আপনার হাঁস মুরগি কবুতরকে খেতে দিতে পারেন। আপনার হাঁস মুরগি কবুতরকে যে পেঁপে পাতা খেতে দিবেন সেই পেঁপে পাতা হতে হবে অবশ্যই কচি পেঁপে পাতা। যদি বয়স্ক পেঁপে পাতা হয় তাহলে ভালো কাজ করবে না। বন্ধুরা, এই পেঁপে পাতার রস তখনই কাজ করবে যখন আপনার হাঁস মুরগি কবুতরের পায়খানাজনিত সমস্যাটা প্রথম স্তরে থাকবে। যদি তৃতীয় স্তর বা দ্বিতীয় স্তরে চলে যায় তাহলে কাজ করবে না। প্রতিটা রোগের তিনটা স্তর, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর। যদি দ্বিতীয় কিংবা তৃতীয় স্তরে চলে যায় তখন কি করবেন? তখন আপনার হাঁস মুরগি কবুতরকে খেতে দিতে পারেন ইরোকট ওষুধটা। এই ইরোকট ওষুধটা মুরগির পায়খানাজনিত যত সমস্যা সব সমস্যার বিরুদ্ধে অত্যন্ত ভালো কাজ করে। একটা কথা, আপনার মুরগির যদি রক্তামশয় হয়ে যায় তাহলে অতটা ভালো কাজ করবে না। রক্তামশয়ের জন্য ডিমারিয়া ওষুধটাই বেস্ট। রেনামাইসিন ওষুধটা তো অনেক প্রয়োগ করেছেন আপনার মুরগিকে, যদি ভালো রেজাল্ট না পান, যদি সুফল না পেয়ে থাকেন তাহলে এই ওষুধটা খাইয়ে দেখেন ইরোকট।
আমি বলছি না রেনামাইসিন ওষুধটি খারাপ, রেনামাইসিন ওষুধটিও ভালো, কিন্তু সবার ক্ষেত্রে তো সব কিছু প্রয়োগ করলে কাজে আসে না। সময়ের সাথে সাথে সব কিছুই আপডেট হচ্ছে, উন্নতি হচ্ছে। রেনামাইসিন ওষুধটি অত্যন্ত পুরাতন একটি ঔষধ, ইরোকড ওষুধটি নতুন ওষুধ, তাই এর ফলাফল ভালো, রেজাল্টও অত্যন্ত ভালো। ইরোকড ওষুধটা কিভাবে প্রয়োগ করবেন? এই ওষুধটা যদি আপনার হাঁস মুরগি কবুতরের সমস্যা কম হয় তাহলে এক গ্রামের অর্ধেক এক লিটার পানির সাথে মিক্স করে খাওয়াবেন। আর যদি সমস্যা বেশি হয় তাহলে এক গ্রাম পাউডার এক লিটার পানির সাথে মিক্স করে খাওয়াবেন। ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। ইরোকড ওষুধটা নিউ ওষুধ, এর রেজাল্ট ফলাফল অত্যন্ত ভালো এবং কি অত্যন্ত ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই ভিডিওর মূল কথাগুলো এখন আলোচনা করা যাক। আসলে চুনা পায়খানা, সবুজ পায়খানা, আমাশয়, রক্তামশয়, মুরগি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমায়, এই রোগগুলো কেন হয়ে থাকে? সাধারণত মুরগির যে রোগ হয়, নব্বই পার্সেন্ট রোগ হয় মুরগি যেখানে থাকে বাসস্থান ওই জায়গা থেকে। আপনি যদি ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, ওই জায়গাটা যদি পরিষ্কার না থাকে তাহলে ওইখানে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়। যদি ওইখানে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয় তাহলে মুরগির পায়খানাজনিত সমস্যা হয়, মুরগির ঠান্ডা হাঁচি কাশি লেগে যায়। তাই সবসময় মুরগি যে জায়গায় থাকে সে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দ্বিতীয়ত, যেই কারণে হাঁস মুরগি কবুতরের পায়খানাজনিত সমস্যা হয়ে থাকে সেটা হচ্ছে খাবার। আপনি আপনার হাঁস মুরগি কবুতরকে কি খাবার দিচ্ছেন? আপনি যদি পচা গাঁদা নোংরা খাবার দেন, উলপড়া খাবার দেন, হয়তো আপনার কবুতর হাঁস মুরগি কিছুদিন খাবে, কিন্তু একটা সময় তার পায়খানাজনিত সমস্যা হয়ে যাবে। তাই হাঁস মুরগি কবুতরকে ভালো খাবার দিতে হবে। তারাও প্রাণী, তাদেরও জীবন আছে। অনেকেরই বাসার ডাল চাল নষ্ট হয়ে যায়, সেগুলো হাঁস মুরগি কবুতরকে খেতে দেয়। এটা করা যাবে না। ভালো মানের খাবার দিতে হবে ভালো রেজাল্ট পেতে হলে, হাঁস মুরগি কবুতরকে সুস্থ রাখতে হলে। তৃতীয়ত, যা থেকে আপনার হাঁস মুরগি কবুতরের চুনা পায়খানা, সবুজ পায়খানা, আমাশয়, রক্তামশয় করে থাকে সেটা হচ্ছে খাবার পাত্র, পানির পাত্র। অনেকেই খাবার পাত্র, পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না। একদিনে চব্বিশ ঘন্টা আপনাকে তিনবার কমপক্ষে খাবার পানি দিতে হবে। আমরা মানুষরাও পরিষ্কার পানি খেতে পছন্দ করি, পরিষ্কার খাবার পাত্রে পানির পাত্রে খাবার খেতে পানি খেতে পছন্দ করি। তারাও প্রাণী, তাদেরও ইচ্ছে হয় তারা পরিষ্কার পরিচ্ছন্ন খাবার পানি খেতে। হয়তো মনের ভাব প্রকাশ করতে পারে না, কিন্তু আপনি অভিভাবক হিসাবে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবার পাত্রে পানির পাত্রে খাবার পানি দিতে হবে। কিছুদিন পর পর আপনার খাবার পাত্র পানির পাত্র স্প্রে করতে হবে বা ধুয়ে নিতে হবে টিমসেন বা বায়োসিড এগুলো দিয়ে। এগুলো হচ্ছে জীবাণুনাশক। বা আপনার যেখানে মুরগি রাখেন সেখানে বায়োসিড বা টিমসেন দিয়ে যদি আপনি স্প্রে করেন তাহলে জীবাণু জন্ম নেবে না এবং কি আপনার হাঁস মুরগি কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে।
বন্ধুরা, হাঁস মুরগি কবুতর চুনা পায়খানা দুইটি কারণে করে থাকে। একটা হচ্ছে যদি আপনার মুরগির সাদা ডায়রিয়া হয় তাহলে চুনা পায়খানা করবে, গাম্বুরো রোগ হলেও চুনা পায়খানা করবে। যদি আপনার মুরগির গাম্বুরো রোগ হয়ে যায় তাহলে মুরগির মলদ্বারে চুনা পায়খানা লেগে থাকবে। গাম্বুরো হলে হাঁস মুরগি কবুতর যে চুনা পায়খানা করে সেটা অত্যন্ত গন্ধযুক্ত থাকবে, আর যদি সাদা ডায়রিয়া করে সেটা তেমন একটা গন্ধযুক্ত থাকবে না। হাঁস মুরগি কবুতর দুই ধরনের সবুজ পায়খানা করে। যদি হাঁস মুরগি কবুতর রানীক্ষেত রোগ হয় তাহলেও সবুজ পায়খানা করবে, যদি ঠান্ডা লাগে তবুও সবুজ পায়খানা করবে। কিন্তু পার্থক্য হচ্ছে যদি রানীক্ষেত রোগ হয় তাহলে সেই সবুজ পায়খানাটা হবে একদম সবুজ, পাতা যদি আপনি পাটাতে পিষেন যেমন একটা সবুজ রং ধারণ করবে তেমন। আর যদি ঠান্ডা থেকে হয় তাহলে এটা হালকা সবুজ হবে। রানীক্ষেতের সবুজ পায়খানাটা মাঝে মধ্যে নুডলসের মতো হতে পারে। হাঁস মুরগি কবুতরের গাম্বুরো রোগ হলে কেমন পায়খানা করবে এবং কি রানীক্ষেত রোগ হলে কেমন পায়খানা করবে বলে দেওয়ার কারণ হচ্ছে, যদি আপনি পায়খানাটা নাই চেনেন, যদি আপনি গাম্বুরো রোগ হয়ে আছে বা রানীক্ষেত রোগ হয়ে আছে, আপনি ওই ইরোকড ওষুধটা খাওয়াচ্ছেন তাহলে কিন্তু কাজ করবে না। যদি আপনার হাঁস মুরগি কবুতরের সাদা ডায়রিয়া হয়ে থাকে তাহলে এই ইরোকড ওষুধটা ভালো কাজ করবে। যদি আপনার হাঁস মুরগি কবুতর ঠান্ডা থেকে সবুজ পায়খানা করে তাহলে এই ইরোকড ওষুধটা ভালো কাজ করবে। যদি রানীক্ষেত আর গাম্বুরো রোগ হয় তাহলে অতটা ভালো কাজ করবে না, বলতে পারেন তেমন একটা কাজ করবে না। আপনার ওই রানীক্ষেত এবং কি গাম্বুরো রোগেরই ওষুধ প্রয়োগ করতে হবে। যত্ন করলে রত্ন মিলে। আপনার হাঁস মুরগি কবুতর যেখানে থাকে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং কি পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে খাবার পানি দেন এবং কি ভালো মানের খাবার পানি এগুলো দেন, তাহলে আপনার মুরগি পায়খানাজনিত সমস্যায় আক্রান্ত হবে না, আপনার কবুতর পায়খানাজনিত সমস্যায় আক্রান্ত হবে না, আপনার হাঁস পায়খানাজনিত সমস্যায় আক্রান্ত হবে না। আমাদের নিজের দোষেই তো হাঁস মুরগি কবুতর সমস্যায় আক্রান্ত হয়, রোগে আক্রান্ত হয়। তাই যত্ন নিন, রত্ন পাবেন। ওকে আপনি যেমনভাবে লালন পালন করবেন সে আপনাকে তেমনভাবেই সার্ভিস দেবে। আট মিনিট বকবক করলাম, এখনও কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলিনি। যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে করেন আমার ভিডিও দেখে আপনি উপকৃত হচ্ছেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। আর লাইক করবেন অবশ্যই। আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে, তাই কমেন্ট করে বলে দেবেন কি বোঝেননি, তা অবশ্যই আমি বুঝিয়ে দেব। আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।